তৃতীয় মেয়াদে বিজয়ী হওয়ার খবরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন ওমানের সুলতান হাইথাম বিন তারেক। সুলতান হাইথাম তার কেবল বার্তায় ভারতের জনতা এবং দেশটির সামগ্রিক উন্নতির জন্য শুভকামনা জানান। এছাড়া ওমান ও ভারতের মধ্যকার সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন সুলতান। এদিকে ভারতের সাধারণ নির্বাচনে বিজেপি ও এনডিএর বিজয় দাবি করেছেন নরেন্দ্র মোদী। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলেও জোট সঙ্গীদের নিয়ে টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের আভাস দিয়েছেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী। মঙ্গলবার সন্ধ্যার পরে নয়াদিল্লির বিজেপি সদর দপ্তরে একটি সমাবেশে তিনি বিজয়ী করার জন্য দেশবাসী ও এনডিএ সমর্থকদের ধন্যবাদ জানান।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভারতের আঠারোতম সাধারণ লোকসভা নির্বাচনের পাঁচশো তেতাল্লিশটি আসনের চূড়ান্ত ও আনুষ্ঠানিক ফল ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। এতে দেখা যাচ্ছে গত দুইবারের মতো এবারও ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি দুশো চল্লিশটি আসন পেয়েছে। তবে তারা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে। অপরদিকে দ্বিতীয় সর্বোচ্চ নিরানব্বইটি আসন পেয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। তবে মোদির বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ দুশো তিরানব্বইটি আসন পেয়েছে। অপরদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া পেয়েছে দুশো তেত্রিশটি আসন। তাই এবার সরকার গঠনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর দল।
आज की ये विजय दुनिया के सबसे बड़े लोकतंत्र की जीत है।